আরব দেশগুলো চাইলে মুসলিম দেশগুলো বিপদে দাঁড়াতে পারে তবে এমনটা খুব কমই দেখা যায় সৌদি আরব সংযুক্ত আরব আমিরাত কাতার ও কুয়েতের মতো দেশগুলো যে পরিমাণ আয় করে তার সিকিবাক সারা বিশ্বের মুসলিমদের কাজে আসে না আরব দেশগুলো হল বকবিলাস জীবনের জন্য আদর্শ স্থান বিশেষ করে সৌদি আরব এক খোঁজ থেকে এই দেশটি প্রতিবছর প্রচুর অর্থ আয় করে এছাড়া তেল ও প্রাকৃতিক গ্যাস রপ্তানি দেশটির অর্থনীতির মেরুদণ্ড অর্থনৈতিক বৈচিত্র্য আন্ত্রে সৌদি আরব এখন নানা উন্নয়নমূলক প্রকল্প চালু করেছে যা দেশটির আয়ের উৎসকে বহুমুখী করেছে বিভিন্ন খাত থেকে আয়ের পথ দেশটির ব্যয়ের প্রধান অগ্রাধিকার মেগা প্রকল্প পর্যটন খাতকে আকর্ষণ করতে তারা এগুলো বাস্তবায়ন করছে রাজধানীর রিয়াদের কাছে অবস্থিত বহু বিলিয়ন ডলারের বিনোদন শহর হতে চলেছে বিশ্বব্যাপী আকর্ষণের কেন্দ্রবিন্দু পাশাপাশি পাঁচশো বিলিয়ন ডলারের বিশাল বিনিয়োগের মাধ্যমে ভবিষ্যতের সহ নিয়ম বিশ্বমানের পর্যটন এবং বিনোদনের অভিজ্ঞতা প্রদান করবে এছাড়া নিজেদের প্রতিরক্ষা শক্তিশালী করতে বিপুল অর্থ খরচ করে খাবারের পিছনে নাগরিকদের অতিরিক্ত ব্যয়ের কথা তো সবারই জানা সারা বিশ্বে যত খাবার অপচয় হয় তার হয় মতো সংযুক্ত আরব আমিরাত এখন বিশ্বের বড় বড় ধনীদের কাঙ্ক্ষিত গন্তব্যে পরিণত হয়েছে ফলে দেশটির অর্থনীতি লাফিয়ে লাফিয়ে উন্নত হচ্ছে মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশের মতো সংযুক্ত আরব আমিরাত জ্বালানি তেলের অন্যতম কেন্দ্র দু তেরো থেকে তেইশ পর্যন্ত রানিতেলের মূল বৃদ্ধির কারণে 100 বিলিয়ন বা 10 হাজার কোটি মার্কিন ডলার আয় করছে দেশটি। তবে দেশটি এখন আর নিছক জ্বালানি তেলের উপর নির্ভরশীল না থেকে অর্থনীতির বহুমুখীকরণে জোর দিয়েছে। গোল্ডেন ভিসা দিয়ে বিশ্বের ধনী ব্যক্তিদের কাছে টানছে ইউএই বিশেষ করে দুবাই শহর। বদলতে শহরটি আभूषण বাজার বিনিয়োগকারীদের কাছে আকর্ষণীয় হয়ে উঠছে। ইতিমধ্যে কৃত্রিম দ্বীপ বানিয়ে বৈশ্বিক বিনিয়োগকারীদের মনোযোগ আকর্ষণ করছে আরব আমিরাত। ব্যয়ের মধ্যে দেশটির অন্যতম অগ্রাধিকার প্রতিরক্ষা খাত দুই হাজার ষোলো থেকে বিশ সাল পর্যন্ত সামরিক খাতে সংযুক্ত আরব আমিরাতের গড় ব্যয় ছাব্বিশ দশমিক ছয় বিলিয়ন ইউএস ডলার দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত একে বছরের প্রায় আটত্রিশ বিলিয়ন ডলারে উন্নতি করার রূপরেখা ছিল দেশটির উপসাগরীয় ক্ষুদ্র দেশ কাতার বিশ্বের এক বিস্ময়কর অর্থনৈতিক শক্তি বিশ্বের চল্লিশটি দেশে কাতার সাতশো বিলিয়ন ডলার বা চল্লিশ হাজার কোটি ডলার বিনিয়োগ করছে এ অর্থ বাংলাদেশের বর্তমান বৈদেশিক রিজার্ভের দশ গুণ শুধু যুক্তরাজ্যে কাতারের বিনিয়োগ তেপ্পান্ন বিলিয়ন ডলার বিদেশে বিনিয়োগকারীদের জন্য কাতার গড়ে তুলছে কাতার ইনভেস্টমেন্ট অথরিটি কিউআইএ নামের একটি সার্বভৌম আর্থিক তহবিল কাতারের এত অর্থের মূল উৎসটা পার্শ্ববর্তী অন্যান্য দেশগুলোর মতো তেল ও প্রাকৃতিক গ্যাস ভিত্তিক রক্ষণশীল দেশ হিসেবে পরিচিত কিন্তু গত কয়েক দেশটি শিল্পকলার জন্য প্রচুর অর্থ ব্যয় করেছে দেশটির বেশ কয়েকটি প্রদর্শনীর আয়োজন করেছে দুই হাজার বাইশ সালে ফুটবল বিশ্বকাপ আয়োজন করে তো তারা তাক লাগিয়ে দিয়েছে মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশের মতো কুয়েত বিভিন্ন প্রাকৃতিক সম্পদে বেশ ধনী দেশটির মূল প্রাকৃতিক সম্পদ হচ্ছে তেল ও গ্যাস বিশেষ করে অপরিশোধিত তেলের সরবরাহে কুয়েত উপরের দিকে আছে ভৌগোলিকভাবে ছোট হলেও একশো বিলিয়ন ব্যারেল তেলের রিজার্ভের মাধ্যমে কুয়েত একটি সমৃদ্ধি অর্থনীতি দেশে পরিণত হয়েছে মধ্যপ্রাচ্যের অন্যতম দেশ হলো ওমান যেন সবসময় আলোচনার বাইরেই থাকে নিরুবিধ ছলা এ দেশটিও প্রাকৃতিক সম্পদ থেকে প্রচুর আয় করে পাশাপাশি অন্যান্য উচ্চতা আছেই সৌর ও বায়ুবিদ্যুৎ প্লান্ট থাকায় বিদ্যুৎ উৎপাদনের পরিচ্ছন্ন শক্তি ব্যবহারের ক্ষেত্র ওমান এগিয়ে তবে দেশটিকে দ্বন্দ্ব বা বিবাদে জড়াতে খুব একটা দেখা যায় না এভাবেই মধ্যপ্রাচ্যের দেশগুলো আয় ব্যয় করে যাতে সব কিছু প্রাধান্য পেলেও মুসলিম বিশ্বের খুব একটা লাভ হয় না